Argentina banam Brazil ম্যাচ স্থগিত। হ্যাঁ দর্শক, আপনারা তো অনেকেই জানেন লাতিন বাংলা সুপার কাপে শুধু একটা ম্যাচই বাকি ছিল, আর সেটাই আর্জেন্টিনা বনাম ব্রাজিল। কিন্তু ঝামেলা এতটাই বাড়ল যে ম্যাচটা আপাতত আটকে গেছে। ব্রাজিলের কোচ তো সরাসরি বলেই দিয়েছেন, দুই দিনের মধ্যে খেলাটা না হলে আমরা দেশে ফিরে যাব, এত সময় আমাদের হাতে নেই। আপনারা তো দেখেছেন আর্জেন্টিনা বনাম বাংলাদেশ ম্যাচের দিন কত বিশৃঙ্খলা হয়েছিল। সেই ঘটনার পরেই ম্যাচ স্থগিত ঘোষণা। তারপর আবার নতুন সমস্যা, যে ট্রেনিং গ্রাউন্ড আর্জেন্টিনা ব্রাজিলকে দেওয়া হয়েছে সেটা একদমই মানহীন। মাঠে ঠিকমতো ঘাস নেই, চারপাশে আবর্জনা, দেখে মনে হতেই পারে এটা কোনো প্রফেশনাল গ্রাউন্ড না। তাই বেশিক্ষণও অনুশীলন করলেন না তারা, সোজা ট্রেনিং সেরে হোটেলে ফিরে গেলেন। এগুলো কি ঠিক হচ্ছে? বিদেশি তারকাদের সঙ্গে এটা কি এক ধরনের অসম্মান না? আর সবচেয়ে বড় ব্যাপার হলো ম্যাচ কেন স্থগিত হলো সেটা পর্যন্ত ব্রাজিল কোচকে ঠিকঠাক জানায়নি আয়োজকরা। শুধু বলেছে ম্যাচ হবে, শুক্রবার বা শনিবারের মধ্যে মাঠে গড়াবে। তাই এই আশ্বাসের উপর ভরসা করেই ব্রাজিল কোচ এখনও বাংলাদেশে আছেন। তবে তিনি আবারও স্পষ্ট করে বলেছেন, দুই দিনের মধ্যে খেলা না হলে তারা ফিরে যাবেন ব্রাজিলে, কারণ সেখানেও তাদের ম্যাচ আছে। এখন প্রশ্ন, বাংলাদেশে কি ঠিকভাবে আয়োজন করতে পারছে? ভবিষ্যতে বড় টুর্নামেন্ট আনতে হলে বিদেশি দলগুলোর সম্মান দেওয়া খুব জরুরি। কিন্তু এই পরিস্থিতি তো উল্টো অপমানের মতোই লাগছে। বাংলাদেশকে এসব ভুল থেকে বের হয়ে আসতে হবে, তাহলে একদিন প্রফেশনাল লেভেলে যেতে পারবে। এখন দেখার বিষয়, আয়োজকদের কথা মতো শুক্রবার বা শনিবারে ম্যাচটা হয় কিনা, নাকি আবারও গল্প পাল্টে যায়। অপেক্ষা এখন সবার।